আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম শিং মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে রয়েছেন 1000 থেকে 1500 পিসে 1 কেজি। তাই সম্মানিত ব্যাস, আমরা দেশি শিং মাছের পোনা যে কোনো জায়গায় মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। যারা পোনাগুলো যারা পুকুরে চাষ করবেন অথবা মাছগুলো বিল খামার দিয়ে যা চাষ করবেন, তো অল্প সময়ে যা চাষ করে আপনারা বাজার যাতায়াত করা যায়, অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য ও পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। যদি আপনারা চান মিশ্র চাষ অথবা করতে পারেন, যারা একক চাষ করবেন তো অবশ্যই করতে পারেন। তা আপনারা এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে চাইলেও আপনারা ফিড বাসামান খাবার খাওয়াতে পারবেন। তা বাসামান খাবার যদি খাওয়ান অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, অল্প সময়ে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনার অন্য কোনো ধরনের যদি কোনো খাদ্য যদি খাওয়ান তো অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে নেবেন যে মাছ চাষ করলে আপনার কত দিনের ভিতরে চাইলেও বাজার যাতায়াত করা যায়। তো সম্মানিত ভিউয়ার্স, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন, পুরো 2 ইঞ্চি প্লাস রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো যদি নিতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করুন। আর যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো দেওয়া যাবে। তো আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।